সবাইকেই শুভেচ্ছা জানাই। আমি কেরিয়ার ডেভেলপমেন্টের কথা বলতে চাই আজকে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে, বিশেষভাবে বাংলাদেশে যারা যুবক, যারা যুবতী, তাদের মধ্যে একটা হতাশা কাজ করে যে আমি কিভাবে আমার কেরিয়ার ডেভেলপ করব, আমি আদৌ আমার এই পড়াশোনা দিয়ে আমার যে ফরমেশন, জীবন গঠন, এটা দিয়ে আমি আমার কেরিয়ারকে ডেভেলপ করতে পারবো কিনা, অথবা আমি আমার জীবনকে সঠিকভাবে লিড করতে পারবো কিনা, এটা নিয়ে একটা হতাশা কাজ করে এবং অনেক সময় হতাশা থেকে আতঙ্ক বিরাজ করে। এবং যারা স্টুডেন্ট বা যুবক যুবতী, তাদের পাশাপাশি তাদের যে অভিভাবক আছে, অভিভাবকরাও অনেক সময় শঙ্কিত থাকে, সবসময় উদ্বিগ্ন থাকে যে আমার ছেলে, আমার মেয়েকে আমি কিভাবে গড়ে তুলব, বা আমার ছেলে মেয়ে আমার পড়াশোনার পর তারা চাকরি পাবে কিনা, সঠিক তাদের কর্মসংস্থান হবে কিনা, এটা নিয়ে অনেক ব্যতিব্যস্ত থাকে। তো সুধীমণ্ডলী, আমি বলতে চাই যে আমরা যখন আমাদের কেরিয়ার ডেভেলপ করতে চাই, বিশেষভাবে হাই স্কুল এবং কলেজে যখন আমরা পদার্পণ করি, তখন থেকেই আমাদের এই বিষয়টি ভাবা উচিত এবং তখন থেকেই আমাদের নিজস্ব চিন্তা চেতনা দিয়ে এবং আমাদের গুরুজন বা আমাদের আশপাশে যারা বিভিন্ন সফল ব্যক্তিগণ আছেন তাদের জীবনী দেখে, তাদের আদর্শ দেখে আমরা নিজেদের কেরিয়ার ডেভেলপ করতে পারি। অনেক সময় দেখা যায় যে আমাদের আশপাশে যারা থাকেন তারা হয়তো একটু বড় মাপের চাকরি করেন, বিসিএস ক্যাডার আছেন, অথবা কেউ কেউ বেসরকারি প্রতিষ্ঠানে উচ্চ পদে কর্মরত আছেন, অথবা আন্তর্জাতিক কোনো সংস্থায় কর্মরত কর্মরত আছেন, অথবা কাউকে কাউকে দেখা যায় কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করতে। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের অনেকেই অনলাইনের মাধ্যমে ফ্রিল্যান্সার হয়ে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করছে এবং তাদের কেরিয়ারকে তারা গড়ে তুলছে। তা আমি মনে করি যে আমরা ওই অযথা সময় নষ্ট না করে আমাদের এই কেরিয়ারটাকে ডেভেলপ করার জন্য, কেরিয়ারটাকে বিল্ড আপ করার জন্য আমরা যদি চেষ্টা করি, অবশ্যই আমরা সেই চেষ্টায় সফল হতে পারবো। বিশেষভাবে আমাদের যে আশপাশে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেটা হোক ভোকেশনাল হোক, জেনারেল স্টাডি হোক বা প্রফেশনাল, আমার রেজাল্ট অনুসারে আমাকে সেটা বেছে নিতে হবে। আমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে আমি ভালো রেজাল্ট করেছি ইন্টারমিডিয়েট, এসএসসি, তাহলে আমি সহজেই হয়তো মেডিকেল অ্যাডমিশনের জন্য বা কোনো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে অ্যাডমিশনের জন্য চেষ্টা করতে পারি।
আবার আমি যদি আর্টসের হই বা কলা নিয়ে পড়াশোনা করি, সেটা এসএসসি এবং ইন্টারমিডিয়েট লেভেলে, তখন আমি ইউনিভার্সিটি ভর্তি হতে পারি, ইউনিভার্সিটিতে অনার্স লেভেলে ভর্তি হতে পারি। কিন্তু আমাকে মনে রাখতে হবে, আমার পড়াশোনা, আমার এই ক্যারিয়ার বিল্ডিংয়ের উদ্দেশ্য হলো আমি ভবিষ্যতে আমার জীবন যাপনের জন্য একটা কর্মসংস্থান করতে চাই। আর এই কর্মসংস্থান এটা স্বকর্মসংস্থান হতে পারে অথবা কোনো প্রতিষ্ঠানে আমি যুক্ত হতে চাই, তাহলে আমাকে সেইভাবে গড়ে তুলতে হবে। অনেক সময় দেখা যায় যে আমি রেজাল্ট করেছি খুব খারাপভাবে অথবা তৃতীয় শ্রেণীর আমার মার্কস আছে, কিন্তু আমি ইউনিভার্সিটি পড়তে চাই, মানে আমাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতেই হবে। এই যে একটা মানসিকতা, এই মানসিকতা কিন্তু আমাকে পরবর্তীতে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, কিন্তু যখন কর্মজীবনে গেলাম আমার কোথাও চাকরি নেই। কারণ চাকরির যে বিজ্ঞাপন থাকে, সার্কুলেশন থাকে, ওখানে বলাই থাকে যে তাকে কমপক্ষে সেকেন্ড ক্লাস পেতে হবে, বা এখন সিজিপিএ যে অনুসারে যে রেজাল্ট, তাকে সেইভাবে রেজাল্টটা করতে হবে। সুতরাং আমার যদি সিজিপিএ ভালো না থাকে, আমার যদি মার্কস ভালো না থাকে, তাহলে আমি কোথাও চাকরির জন্য আবেদনই করতে পারবো না। I am disqualified for appli application. সুতরাং এই ক্ষেত্রে আমাকে বেছে নিতে হবে আমি আসলে এই বিশ্ববিদ্যালয়ে পড়া কন্টিনিউ করব কি করব না। যদি আমি কন্টিনিউ করি তখন দেখা যাবে আমার জব মার্কেটে আমার কোনো প্লেস নেই। তার চেয়ে আমি মনে করি যদি ইন্টারমিডিয়েট পাশের পর আমার রেজাল্ট আশানুরূপ না থাকে, একটা সুযোগ আছে আমাদের, যদি সায়েন্সের হয় তাহলে আমরা নার্সিংয়ে যেতে পারি। বর্তমান এই দেশে নার্সিংয়ের হাই ডিমান্ড, যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে বা বিভিন্ন হসপিটাল ক্লিনিকে বা কোনো মেডিকেয়ারে তারা সার্ভিস দিতে পারে এবং তাদের চাকরির কোনো অভাব নাই। মানে তারা ট্রেনিং শেষ করবে, শেষ করার কোর্স শেষ করার সাথে সাথে তাদের চাকরি হয়ে যাচ্ছে। সুতরাং জব মার্কেটে তাদের হাই ডিমান্ড, জব মার্কেটে তাদের হাই অপরচুনিটি আছে। আর এছাড়াও যারা টেকনিক্যাল লাইনে যায়, ভোকেশনাল লাইনে যায়, বাংলাদেশে অনেক ভোকেশনাল ইনস্টিটিউট আছে, পলিটেক পলিটেকনিক ইনস্টিটিউট আছে। এছাড়াও টেকনিক্যাল স্কুল আছে যেখানে ছয় মাস, দুই বছর, তিন বছর মেয়াদি আমি প্রশিক্ষণ গ্রহণ করি, সেখানে আমি গ্র্যাজুয়েট হয়ে সহজে আমি কর্মসংস্থানে যেতে পারি। এবং শুধু দেশে নয়, বিদেশেও এর কর্মসংস্থানের সুযোগ আছে। আমি যতটুকু জানি আমাদের দেশে এই টেকনিক্যাল স্কুলগুলো বড় অবদান রাখছে এবং এই ক্ষেত্রে বাংলাদেশ সরকার, বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন বেসরকারি এনজিওগুলো প্রচেষ্টা চালাচ্ছে কিভাবে ভোকেশনাল ট্রেনিংকে প্রমোট করা যায়। এবং ইতিমধ্যে দেখা গেছে যে ভোকেশনাল প্রশিক্ষণের ট্রেনিং নিয়ে অনেকে বিদেশে সম্মানের সাথে কাজ করছে এবং তাদের উপার্জনও খুবই ভালো এবং তারা সম্মানের সাথে দেশে এবং বিদেশে কাজ করছে, পরিবারের যে চাহিদা মেটাতে পারছে এবং নিজের চাহিদা মেটাতে পারছে। সুতরাং শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, আমি সবাইকে অনুরোধ জানাবো, বিশেষভাবে যারা যারা যুবক যুবতী তাদেরকে অনুরোধ জানাবো, শুধুমাত্র জেনারেল একাডেমিক লাইনে পড়াশোনা না করে আমাদের এখন আছে ভোকেশনাল, প্রফেশনাল। ভোকেশনাল বলতে আমরা যেটা বলি যে টেকনিক্যাল লাইন অথবা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইলস, এই জাতীয় ট্রেডে আমরা প্রশিক্ষণ নিতে পারি। অথবা আরেকটা আছে যেটা নার্সিং, নার্সিং ইনস্টিটিউটে পাশ করার সঙ্গে সঙ্গে যেহেতু জব মার্কেটে আমি প্রবেশ করতে পারছি, আমি যদি ডিপ্লোমা নার্সিংয়ে বা বিএসসি নার্সিংয়ে ভর্তি হতে পারি, তাহলে এটার ডিমান্ডই অন্যরকম। এবং যারা গভর্নমেন্ট জবে যেতে চায় নার্সিংয়ে, তাদের জন্য অনেক অ্যাভেলেবিলিটি আছে জব, এবং প্রাইভেট সেক্টরও এটা অনেক খোলা আছে, অ্যাক্সেসিবিলিটি আছে। সুতরাং আমি অনুরোধ জানাবো, যারা যুবক যুবতী আছেন তাদেরকে অনুরোধ জানাবো, ওই নিজের জীবন বা কেরিয়ার ডেভেলপ করার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে, আমার রেজাল্ট যদি বেশি ভালো না হয়, আমার যদি ইচ্ছা থাকে যে আমি ভবিষ্যতে আমার কেরিয়ার ডেভেলপ করতে চাই নার্সিং লাইনে অথবা ভোকেশনাল লাইনে, সেখানে চলে যাওয়া, এতেই আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ হবে। শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, আমি আর বাড়াতে চাই না আমার ভিডিওটা। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা দেখার জন্য, এবং অনুরোধ জানাবো যে আপনারা যদি আরও কিছু জানতে চান, আপনারা কমেন্টস বাটনে গিয়ে কিছু লিখেন এবং আমার কাছে প্রশ্ন করেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সচেষ্ট থাকব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।